আসসালামু আলাইকুম প্রিয় ইমতিয়াজ ফ্যাশন হাউসবাসী, আপনারা কেমন আছেন সবাই? বেস্ট কালেকশন যদি নিতে হয় বিশ্বাস করুন, এগুলো ওড়নাটা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন আপনার ফাইন করুন যে ওড়নাগুলো থাকে, যত বড় বড় ওড়না, অনেক বড় বড় ফাঁস, সেই ওড়নাগুলো ব্যবহার করা হয়েছে এই গ্রেটার মাঝে। এত সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে পেয়ে যাচ্ছেন একদম খুবই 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 রিজনেবল প্রাইসে। যারা আমাদের ফাইন কটনগুলো নিছেন তারা বুঝতে পারবেন যে কতটা ভালো এবং কতটা বড় কাপড় দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। যা যা ফাইন কটনগুলো নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিয়ে দিতেছি অফার প্রাইসে। এই জমজমগুলো নিতে পারবেন একদম অফার প্রাইসে। কাপড় এবং ডিজাইন মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, একদম মাখন টাইপের প্রোডাক্ট, স্পেশাল কোয়ালিটি এবং প্রাইসটা থাকবে মাখন টাইপের একটা প্রাইস, যেটা অনেকটাই কম প্রাইসে দিয়ে দিতেছি এই ধরনের জমজম থ্রি পিসগুলো। অবশ্যই প্রোডাক্ট আপনারা যাতে এমবি খরচ করে দেখতেছেন, আপনার এমবি যাতে নষ্ট না হয়, বিফলে না যায়, আমরা এমন প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি। আমরা এগুলো একদম নামমাত্র মূল্যে প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি। যারা প্রাইসে জানতে চান বা নিতে চান এগুলো অবশ্যই একটু ইনবক্সে নক করবেন, আপনার প্রাইসটা জেনে যেতে পারবেন, পাইকারি প্রাইসটা। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আপনারা চাইলে এগুলো এক এক ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনার ইচ্ছা স্বাধীন আপনি নিতে পারবেন। এত সুন্দর সুন্দর জমজমগুলো নিতে পারবেন বর্তমানে অফার প্রাইসে, সম্পূর্ণ ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, যেটা আপনি আপনার অঞ্চলে যারা ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসি আছেন, আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস আছে, জমজম, মাখন, মালহার, সব ধরনের কালামকারি, মিতা, সব ধরনের থ্রি পিস আপনি আমার কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। যাদের দোকান আছে, পেজ আছে, অথবা যে পুরো বাসায় বসে বিক্রি বিক্রি করেন, নতুন উদ্যোক্তা আছেন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু সঠিক একটা গোড়া থেকে সোর্স পাচ্ছেন না, যাদের কাছে একদম পাইকারি দামে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করবেন, আমরা আপনাকে দিতে পারবো সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং একদম পাইকারি প্রাইস। এই জমজমগুলো এতটাই কম প্রাইসে দিব যাতে অন্য কোথাও আপনার না যাইতে হয়, না আপনি এগুলো না পান। এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধায়ক প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করতেছি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর জমজমগুলো নিতে চান শুধুমাত্র নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে একদম পাইকারি দামটাই আপনি পেতে পারবেন আমাদের কাছে। এই জমজমগুলো আমরা নিজেরা করার কারণে আমরা এগুলো প্রাইস দিতেছি একদম স্পেশাল প্রাইস, যার কারণে অনেকটাই কম প্রাইসে আমরা এই জমজমগুলো সেল করতেছি। যারা পাইকারি প্রাইসে এত সুন্দর সুন্দর জমজমগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বা মেসেঞ্জার যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জমজম থ্রি পিস নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। একদম সেরা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন একদম সুপার সুপার কোয়ালিটির প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে এত সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো নিতে পারবেন। যার যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের শোরুম হচ্ছে বান্টি আদর্শ বাজার, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুমে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, একশো প্লাস কোয়ালিটি আছে এবং এক এক কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হইব সেই ডিজাইনটি আপনি আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা শুধুমাত্র এই প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করি যাতে আপনারা নিয়ে এগুলো সেল করে আবার একটা প্রফিট করে আপনি বিক্রি করতে পারেন। যাদের দোকান আছে অথবা পেজ আছে অথবা যে পুরো বাসায় বসে প্রোডাক্টগুলো সেল করেন, তারা কিন্তু এগুলো নিয়ে খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, কত আনকমন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনার যে কোনো অঞ্চলে, যে কোনো গ্রামে, যে কোনো শহরে কিন্তু আপনি সেল করতে পারবেন। আপনার যদি দোকান থাকে আপনি কিন্তু এগুলো ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এমন প্রাইসের মধ্যে দিয়ে দিতেছি, এতটা কম প্রাইসে আমরা এই জমজমগুলো দিয়ে দিতেছি। যার যার লাগবে অথবা দাম জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইনবক্সে একটা নক করেন, প্রাইসটার সাথে সাথে আমরা আপনাকে জানিয়ে দিতেছি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম বান্টি বাজার, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন, যারা পেটি পেটি লাগবে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।